পটল খেতে খেতে একঘেয়েমি লাগলে বানিয়ে ফেলুন। নমস্কার, Rannar Rupkotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার বাইশতম রেসিপি স্টাফ ডিম পটলকারি। তো চলুন শুরু করা যাক। তার জন্য কিছু উপকরণ আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমার লাগছে পটল। দুটো আলু আমি সেদ্ধ করে রেখেছি, টমেটোটাকে পিউরি করে রেখেছি। এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে ধনে পাতা, পেঁয়াজ কুচি ও ছোট করে কাটা পেঁয়াজ কুচি, আর কিছুটা কাঁচা লঙ্কা ও ডিম। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে দেখি। দেখুন, আমি পটলগুলোকে ঠিক এইভাবে চেঁচে নিয়েছি এবং ভিতর থেকে দানাগুলোকে বের করে নিয়েছি। ঠিক এইভাবে দেখুন ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। পটলগুলো কিন্তু এইভাবেই কাটতে হবে। এতে আমি এবার লবণ হলুদ মাখিয়ে দেবো। তার জন্য প্রথমে আমি একটু হলুদ নিয়ে নিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি একটা একটু বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। এবার আমি এর মধ্যে মেখে রাখা আলুটাও দিয়ে দেবো। এর মধ্যে আমি এবার কুচনো লঙ্কাটাও দিয়ে দেবো। মিহি করে কেটে রেখেছিলাম যে পেঁয়াজটা, এটা দিয়ে দেবো। আর সামান্য একটু ধনে পাতা দিয়ে দেবো। এতে আমি সামান্য পরিমাণ একটু লবণ দেব, সামান্যই দেব। এইবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা এবার আমি গরম হতে দেব। দেখুন, সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দেবো। একেবারে সব পটল দেয়া যাবে না।
এবার আমি গ্যাসটা একেবারেই কমিয়ে দেবো। এখন আমি আস্তে আস্তে এই পটলের মধ্যে এই ডিমের পুরটাকে দিতে থাকবো। দেখুন আমার এক পিঠ প্রায় ভাজাই হয়ে গেছে। এইবার আমি পটলটাকে আস্তে করে উল্টে দেব। ওপর অংশটা আমার শক্ত হয়ে গেছে। এই রেসিপিটি করবার জন্য আপনারা পটলটা একটু বড় সাইজের নেবেন। আর এক পিঠও আমি ভালো করে ভাজা হতে দেব। এই ভাজাগুলো কেউ যদি মনে করে এমনি খাবে তাও খেতে পারবে, কারণ এর মধ্যে লবণ হলুদ সবই দেওয়া আছে। তাও খুব কিন্তু সুস্বাদু হয়। দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এই পিঠটা ঠিক এইরকম হবে, একটু লাল ভাব। এবার আমি এগুলো তুলে নেব। এইভাবে আমি বাকি পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলো একটু ঝেড়ে ঝেড়ে দেবেন, না হলে জল ছিটবে। দেখুন পটলগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দেবো। এবার আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে দিয়ে দেবো। এবার একটু শুকনো লঙ্কা ও একটু তেজপাতা দিয়ে দেবো। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার আমি এর মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো, যেটা একটু বড় করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা হতে দেবো। পেঁয়াজটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে আদা ও রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এখন আমি দুটো টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটাও দিয়ে দেবো। এখন আমি এই মশলার মধ্যে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। প্রথমে দেব হলুদ, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, এবার দেব জিরে গুঁড়ো, তারপরে দেব ধনে গুঁড়ো, এবার দেব লবণ। লবণটা একটু বুঝে দেবেন, পটলে লবণ হলুদ মাখানো আছে। এখন আমি এর মধ্যে টেস্টটাকে ব্যালেন্স করবার জন্য একটু চিনি দিয়ে দেবো। গ্রেভিটাকে একটু কালার করবার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। এবার এটিকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলা দিয়ে আমার তেল ছাড়তে লেগেছে। আর একটু কষিয়ে নিয়ে আমি জল দেব। এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা কিন্তু আমার কিছুটা লাগবে, কারণ পটলটা সিদ্ধ হতে আমার জলটা লাগবে। এখন আমি এই ঝোলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পটলগুলো আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দেবো। এখানে আমি একটা কথা বলবো, সেটা হলো কেউ যদি আলু খেতে না চান তবে ডিম ও পেঁয়াজের সঙ্গে পটলের ভেতর থেকে যে দানাগুলো বের করে নিয়েছিলাম সেই দানাগুলো আবার ডিম ও পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ওইটার মধ্যে দিয়ে দেবেন। কিন্তু এখানে একটা কথা বলার আছে, সেটা হলো পাকা বীজ হলে কিন্তু দেবেন না। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। কেউ যদি মনে করেন ঘিয়ের ব্যবহার করবেন, করতে পারেন। রান্নাটা আমার একেবারেই শেষ। এবার আমি ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি স্টাফ ডিম পটলকারি। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।